কাবিন তো খালি প্রশ্নই করেন, কাবিন কি পরিশোধ করেন? খালি প্রশ্নই করেন কিন্তু পরিশোধ তো করেন না। একজন হাত তুলেন তো যে নগদ কাবিন পরিশোধ করে বউ নিয়ে আসছি, ওই দুইজন। এতগুলো লোকের মধ্যে পাঁচজন হাত তুলেছে, চিন্তা করেন তাহলে তার প্রশ্ন করে লাভ কি? কাবিন মেয়ে পক্ষ বলতে পারে যে আপনারা মোহর কত দিবেন, ঠিক আছে, এটা বলতে পারে, চাপ দিতে পারে না। ছেলের যতটুকু সামর্থ্য ততটুকু কি দিবে, মোহর দিয়ে বিয়ে করে নিয়ে আসবে। আর আপনারা বিয়েটাকে এমনভাবে থেতলায় দেন, একজনের বিয়ে পড়ালাম, মোহর হলো ষাট লাখ টাকা। কয় লাখ? ষাট লাখ টাকা মোহর। আল্লাহ বিচার করে দিছে, ছয় মাসের মধ্যে তিরিশ লাখ টাকা স্বর্ণ, তিরিশ লাখ টাকা নগদ দিয়ে বিয়ে করেছে। আমি সন্তুষ্ট ছিলাম না, ছয় মাসের মধ্যে ওই বিয়ে আল্লাহ গায়েব করে দিছে। কি হয়ে গেছে? ছাড়াছাড়ি হয়ে গেছে। এখন মেয়ের বাপকে বললাম ষাট লাখ টাকা ফেরত দিয়ে তারপরে মেয়ে নিয়ে আসবেন, এছাড়া উপায় না। খরচ হয়ে গেছে যে, না না খরচ না, ষাট লাখ টাকা দিয়ে আসেন। ওর আগেই নিয়াত ছিল যেন তালাক যেন না হয়, এই জন্য ষাট লাখ টাকা আল্লাহ ব্যবস্থা করে দিছে। এই নিয়াত করবেন না।